আজ বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কৌতুক অভিনেতা dildar ভাইকে হারানোর বাইশ বছর। হ্যাঁ, আজ থেকে বাইশ বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কৌতুক অভিনেতা, শক্তিমান অভিনেতা dildar ভাই। dildar ভাই তিনি চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তেরোই জুলাই দুই হাজার তিন সালে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। বাইশটি বছর দেখতে দেখতে হয়ে গেছে, কিন্তু আমরা যারা সারা দেশের কোটি কোটি চলচ্চিত্র প্রেমীরা আছি, চলচ্চিত্র ভক্ত আছি, তারা কি একজন dildar সাহেবকে ভুলতে পেরেছি? না। জুলাই মাস, আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আজ থেকে বাইশ বছর আগে সারা দেশের কোটি কোটি ভক্তদের কাঁদিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। dildar ভাইয়ের এই বাইশতম প্রয়াণ দিবসে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, আর আমি যেহেতু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, সো আমার সমিতির পক্ষ থেকে, সকল শিল্পীর পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আর সারা দেশের যারা dildar ভাই ভক্ত আছেন সকলের প্রতি স্যালুট জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। dildar ভাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাইশ বছর, কিন্তু একজন জনপ্রিয় কৌতুক অভিনেতা dildar ভাইকে আপনারা সবসময় অমর করে রেখেছেন। আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে সবসময় dildar ভাইকে নিয়ে আপনারা লেখালেখি করছেন, তাকে নিয়ে পোস্ট করছেন। সেই জায়গা থেকে আমি একজন ক্ষুদ্র শিল্পী হিসাবে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আসলে আপনারা ভালোবাসেন বলেই একজন শিল্পী নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। আপনাদের ভালোবাসা আছে বলেই একজন শিল্পী জনপ্রিয়তা অর্জন করতে পারে। আমি বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো। আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, তেরোই এপ্রিল দুই হাজার তিন, অর্থাৎ আজ থেকে বাইশ বছর আগে এই জনপ্রিয় কৌতুক অভিনেতা dildar ভাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আজকের এই দিনে dildar dildar ভাইয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন dildar ভাইকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম।